তোকে নিমন্ত্রণ করলাম চিকেন মুরগা সব পাবে তো পার্টি দেবো আমি ক্লাবে হ্যাঁ স্পেশালি তোর জন্য আর সাজলকে বলে দিস তো দাদা বলে দিস স্পেশালি আমি এখন এজেন্সির থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম হুম সেকেন্ড স্টেপ হুম কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি হুম থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সাজলের কাছ থেকে নিব আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোরকে বাইন্ধা রাখতে পারি উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে আই এম দ্যাট ইজ ফাইনাল তো দাদা বলে দিছে তো ক্ষমতা থাকলে ওকে ঘোষকাটা এসে দেখাইস ঠিক আছে সর্বজন কে বলে দে এখনই আমারটা রেকর্ডেড করে নে এটাকে তুই রাজ্যে সুমেন্দ্র নেবি করি ডান্ডি ধাভিগন্ধ वाला তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকা টাঙা আইজা দেখাই আমি বলছি তোকে বললাম অলি সেকেন্ড দুটো তুই আর সজল এবার হবে খেলা খেলা হবে খেলা জয় বাংলাও খেলা হবে আমি রোহিঙ্গা হয়ে গেছি যা ঠিক আছে